সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি বিসমিল্লাহ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের লাল পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল মৎস্য চাষি ভাই বন্ধুরা লাল পাঙ্গাশ মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে লাল পাঙ্গাশ মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। লাল পাঙ্গাশ মাছের নাম শুনে অনেকেই রীতিমতো অবাক হচ্ছেন, কিন্তু বর্তমান সময়ে এই লাল পাঙ্গাশ মাছ অনেক মৎস্য চাষিরাই চাষ করে বেশ ভালো একটা লাভের মুখ দেখছেন। দেশি পাঙ্গাশ মাছের তুলনায় এই লাল পাঙ্গাশ মাছ চাষে অনেকটাই বেশি লাভবান হওয়া যায়। এই লাল পাঙ্গাশ মাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং খুব অল্প সময়ে এই মাছকে বাজারজাতকরণ করা যায় এবং বাজারে এর ভালো চাহিদাও রয়েছে, ঠিক তেমনই এর দামটাও অনেকটাই বেশি রয়েছে। দেশি পাঙ্গাশ মাছ চাষের ক্ষেত্রে অনেক ধরনেরই রোগ বালাই দেখা যায়, কিন্তু এই লাল পাঙ্গাশ মাছ চাষের ক্ষেত্রে এর রোগ বালাই খুবই কম। এই লাল পাঙ্গাশ মাছ চাষ করার ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। তাছাড়াও আপনারা এই লাল পাঙ্গাসকে মিশ্র চাষও করতে পারবেন। আপনি চাইলে একক এবং মিশ্র দুইভাবেই এই লাল পাঙ্গাশ মাছের চাষ করতে পারবেন। এই লাল পাঙ্গাশ মাছ চাষের ক্ষেত্রে অন্য সকল মাছের মতোই পুকুর প্রস্তুত করে নিতে হবে এবং আপনি খাদ্য তালিকায় যে কোনো ধরনের খাদ্য খাইয়েই এই মাছ চাষ করতে পারবেন। আর অবশ্যই আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে, এই লাল পাঙ্গাশ মাছ চাষের ক্ষেত্রে পোনা নির্বাচনের সময় ভালো মানের পোনা নির্বাচন করতে হবে। একমাত্র মাছ চাষে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে ভালো মানের পোনা করতে হবে মজুদ। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের লাল পাঙ্গাশ মাছের পোনা। একমাত্র আমাদের কাছেই ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা ক্রয় করতে পারবেন। লাল পাঙ্গাশ ছাড়াও আপনারা যে কোনো ধরনের পোনাই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা দেশের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেন দিয়ে। আপনারা চাইলে সরাসরি আমাদের হেঁচারিতে এসেও যাচাই বাছাই করে পোনা ক্রয় করতে পারবেন, অথবা চাইলে আপনি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে পোনা অর্ডার করতে পারবেন। আমরা দেশের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দ্বারা পোনা দিয়ে থাকি। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা পোনা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা যারা আমাদের হেঁচারিতে আসতে চাচ্ছেন তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে হেঁচারির ঠিকানা পেয়ে যাবেন, অবশ্যই আপনারা হেঁচারিতেও চলে আসতে পারেন। অথবা মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।